ধর্মের নামে যারা ভুল ধর্ম পালন করছে তাদের ওয়াজ খুব মিষ্টি, আর যারা বিধর্মী, হ্যাঁ, তাদের কথাও খুব মিষ্টি। আমরা সংস্কারবাদী, হ্যাঁ, আমরা কি চাই? নতুনত্ব চাই দেশে। আমরা মানুষ আর ওই যুগে নেই, এখন যুগ, হ্যাঁ, মানুষ অনেক এগিয়ে গেছে, যান্ত্রিক সভ্যতার যুগ। সুতরাং এখন আমাদেরকে এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। ধর্মকর্ম করতে হবে ঠিক আছে, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে করতে হবে। হ্যাঁ, এসব কথা হচ্ছে নাস্তিক বিদিন আর বিধর্মীদের কথা। জি হ্যাঁ, এইরকম বহু কথাই রয়েছে। আজকাল ওই যুগ নয়, সে বর্বরতার যুগ নয় যে আজকাল এই ইসলামের দণ্ডবিধান চলবে, চোরের হাত কাটা চলবে, আর ওই কেসাস চলবে, হত্যার বদল হত্যা চলবে, আর এখানে জেনার শাস্তি চলবে, ওইসব চলবে না এখন। এখন নতুন কিছু লাগবে। জি হ্যাঁ, কথা খুব চমৎকার তাদের হবে।